কালী পুজোর একটি বড় দেখার একটা জায়গা আছে, জেলার বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন, আপনি কি বলবেন?
দেখুন, অতিমারি বা কোভিড নাইন্টিনের কারণে আমাদের জনগণকে তো সচেতন হতেই হচ্ছে। সেখানে ধর্মা ধর্ম ধর্মীয় আবেগ কোনো বিষয় নয়। আমরা আমাদের সরকার এটা প্রথম থেকে নজর রেখেছে। দেখুন, দুর্গাপুজোও আমরা পারমিশন দিয়েছি। দুর্গাপুজোতে আর্থিক সহযোগিতা করে কোভিডের সচেতনতার জন্য পুজো কমিটিগুলো যেন কিছু করে তার ব্যবস্থা সরকার করেছে। এবং শ্যামা পূজা বা দীপাবলি উৎসব একদম সেই মানে সিদ্ধান্তেরই আমরা অটল। আমরা সমস্ত পুজোর পারমিশন দিয়েছি। আমাদের ব্লকে যে যে সংখ্যায় পুজো বিগত বছরগুলোতে হয়েছিল, আজকে অতিমারির কোভিডের কারণে সেই পুজোই হচ্ছে, আমরা অনুমোদন দিয়েছি। আর সুতাহাটার পুজোর একটা ঐতিহ্য আছে, প্রায় চল্লিশ বছর ধরে এখানে হাজার হাজার মানুষ সুতাহাটার কালী পুজো দেখার জন্য উপস্থিত হয়। আজকের দিনে সবাই সচেতন। দেখুন, উদ্যোক্তারা যেমন সচেতন, আমরা সহনাগরিক সুতাহাটা হলদিয়ার অধিবাসীরাও ঠিক সচেতন। আজকে সেই ভিড় নেই, কিংবা উদ্যোক্তারা তাদের সমস্ত পূজার বাজেট কাটল করে বিভিন্ন সমাজসেবামূলক কাজ, মূলত মাস্ক বিলি, স্যানিটাইজার ব্যবহার করা, কিংবা মানুষকে কোথাও মাইকিং করে সচেতন করা যে কোভিডের মহামারী আমাদের মধ্য দিয়ে চলে যায়নি, সেখানে আমাদের সামাজিক দূরত্ব না রেখে আমাদের শারীরিক দূরত্ব বজায় রাখতে হবে, আমাদের কোভিডের যা যা নিয়ম আছে পালন করতে হবে। আমি মানে সেটা সব পুজো উদ্যোক্তারাই করছে। সুতাহাটার ভিড়ে বুঝতে পেরেছেন, সেই বিগত বছরের সেই ঠেলা ভিড় আর নেই, মানুষ ঠেলা ভিড় নেই। আজকে মানুষও সচেতন, পুজো কমিটিগুলো সচেতন। এবং আমি ধন্যবাদ জানাই আমাদের সুতাহাটা হলদিয়া এলাকার যে পুজো কমিটিগুলো, তারা এই ব্যাপারগুলো বুঝে মানুষকে সচেতন করেছেন, মানুষ সচেতন হয়েছেন। এবং আমার একটা আবেদন থাকবে, সরকারের থেকেও এটা বারবার বলা হচ্ছে, যদি আমরা খুব আমরা যেন বেশি আলো জ্বালাই, আমরা বাজি কিংবা যে ধরনের আমরা আতশবাজি বিভিন্ন সময়ে দীপাবলিকে কেন্দ্র করে আমরা বাজেটে রাখতাম, ব্যক্তিগতভাবে উদ্যোক্তা এবং সমষ্টিগতভাবে সবাই, আপনাদের মনে রাখতে হবে আমাদের যারা কোভিড পজিটিভ পেশেন্ট তাদের ক্ষেত্রে যদি এই বায়ু দূষণ, কারণ এই সময় দেখা যায় আমাদের দেশের পরিসংখ্যান বলে দীপাবলির জন্য বড় বড় শহরগুলো এবং হলদিয়া তো বিচ্ছিন্ন নয়, নিরবচ্ছিন্ন ব্যাপার, এখানে দীপাবলিতে একটা মানে বিশেষ দূষণ তৈরি হয়, ধোঁয়ো কোভিড পেশেন্টের জন্য খুব ক্ষতিকারক। তারা যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে, মূলত মানে নোভেল করোনা ভাইরাস আমাদের ফুসফুসে আক্রান্ত করে আমাদের শ্বাসকষ্টকে বাড়িয়ে দেয়। সেই কারণে আমার সহনাগরিকদের কাছে, মূলত সুতাহাটা হলদিয়াবাসীর কাছে আবেদন থাকবে, সেই সঙ্গে যারা পুজো সংগঠক আছে তাদের কাছেও আবেদন থাকবে, আমরা বাজির ব্যাপারে যেন সচেতন হই। যেভাবে দেখুন প্যান্ডেলগুলোতে আলো জ্বলছে, আমরা প্রচুর আলো জ্বালাই, আলো জ্বালিয়ে আমরা সমাজকে আলোকিত করি, মনকে আলোকিত করি, মানুষকে আনন্দ দেই। কোনোভাবে বাজির ধোঁয়ায় ভরে আমাদের অতিমারিতে যারা কোভিডে আক্রান্ত তাদের কষ্ট যেন না দেই, তাদের মৃত্যুর কারণ যেন না হয়, সে ব্যাপারে খুব আনন্দের সঙ্গে লক্ষ্য করেছি আমাদের এলাকার সহনাগরিক এবং সংগঠকরা অনেক বেশি সচেতন, বাজি বিক্রি করছে না। প্রশাসনও একদম এ ব্যাপারে অ্যালার্ট ছিল। গতকাল আমরা কিছু বাজি ব্যবসায়ীদের প্রশাসনিকভাবে ডেকে পাঠিয়ে তাদের মানে আইনে অভিযুক্ত করেছি। সুতরাং প্রশাসনও তৎপর এবং জনগণও এটা ভালোভাবে নিয়েছে। এর জন্য আমি আমার জনগণকে আবার বলছি যে কোভিড আমাদের আছে, তার জন্য সচেতন হতে হবে এবং পুজোকে কেন্দ্র করে আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, বিশেষ করে সুতাহাটা হলদিয়া এলাকায় আমরা হিন্দু মুসলিম সবাই একসঙ্গে আমরা এই সুতাহাটার উৎসবে, কালী পুজোর উৎসবে, দীপাবলির উৎসবে যুক্ত হই। এবারেও তারা যুক্ত হয়েছে, কিন্তু বাইরে উচ্ছ্বাস নেই, সবাই সচেতনভাবে করছে। আমি আবার সবাইকে আমার সুতাহাটা এবং হলদিয়া অধিবাসীকে আমাদের সুতাহাটা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্যামা পূজা এবং দীপাবলির ধন্যবাদ জানাই এবং সবাই সুন্দরভাবে কাটান। আবার একদিন পরে ভাতৃদ্বিতীয়া আসছে, সেখানে আমাদের ভ্রাতৃত্বের বন্ধন আরও দৃঢ় হবে। আমরা যেন খুব একটা চলনশীল আধুনিক সমাজ গঠনের জন্য সরকার যে কথা ভাবছে সরকারের সঙ্গে আমরা থাকি। ধন্যবাদ। সহসভাপতি সুতাহাটা পঞ্চায়েত সমিতি।